নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি বলুন তো? ইন্ডিয়ান মেলাতে। আপনারা হয়তো ভাবছেন বিদেশে বসে ইন্ডিয়ান মেলা আবার কি? তাহলে চলুন যেতে যেতে আমাদের এই ছোট্ট দেশটির একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি।
Are you ready?
Yes.
Are you ready, Papa? Okay, let's go now.
India যেমন ব্রিটিশদের হাতে পরাধীন ছিল, তেমনি ত্রিনিদাদও একটা সময় ব্রিটিশদের হাতে পরাধীন ছিল। ইন্ডিয়াকে পরাধীন বানানোর পরে ব্রিটিশরা খুব ভালোভাবেই বুঝে গেছিল যে ইন্ডিয়ানরা সমস্ত কাজে খুব ভালোভাবে পারদর্শী। তাই তারা পরবর্তীকালে যখন ত্রিনিদাদকে পরাধীন বানায়, তখন তারা ইন্ডিয়া থেকে প্রচুর মানুষ এই ত্রিনিদাদে নিয়ে আসে কাজ করানোর জন্য, বিভিন্ন রকম চাষবাস করার জন্য, ফসল ফলানোর জন্য, বাড়িঘর বানানোর জন্য, আরও নানা রকম কাজে লাগানোর জন্য। পরবর্তীকালে যখন ব্রিটিশরা এই ত্রিনিদাদকে ছেড়ে চলে যায়, অর্থাৎ যখন Trinidad স্বাধীন হয়ে যায়, তখন সেই সব ইন্ডিয়ান মানুষ যারা, যাদেরকে ব্রিটিশরা নিয়ে এসেছিল ইন্ডিয়া থেকে, তারা তখন এদেশেই বসবাস করতে শুরু করে এবং এদেশের মানুষজনকে বিয়ে করে তারা এই দেশেরই হয়ে যায়। তাই ত্রিনিদাদে মূলত দু ধরনের মানুষ বসবাস করে, যাদের জন্ম এই দেশেই তাদেরকে ওয়েস্ট ইন্ডিয়ান বলে, আর যারা ইন্ডিয়া থেকে এসে এই দেশের মানুষজনকে বিয়ে করে এই দেশেরই হয়ে গেছিল তাদেরকে ত্রিনি ইন্ডিয়ান বলা হয়। আজকে আমরা যে মেলাটিতে এসেছি, এই মেলাটি আয়োজন করে থাকে সেই সব ত্রিনি ইন্ডিয়ান মানুষেরাই। আপনাদের সাথে কথা বলতে বলতে মেলার মধ্যেও আমরা ঢুকে পড়েছি, কিন্তু ঢুকেই প্রথমে আমাদের লাইন করে দাঁড় করিয়ে দেওয়া হলো। প্রথমে বুঝতে পারিনি যে কেন আমরা এরমভাবে হঠাৎ করে দাঁড়িয়ে আছি, পরে বুঝতে পারলাম আজকেই যেহেতু মেলার প্রথম দিন, তাই ইনগরেশনের জন্য এই দেশের যিনি প্রধানমন্ত্রী তিনি আসতে চলেছে। চলুন এবার আমরা মেলার মধ্যে যাই এবং গিয়ে দেখি যে ইন্ডিয়ার কি কি জিনিস এখানে পাওয়া যায়।
মোটামুটি একটা ইন্ডিয়ান মেলাতে যা যা পাওয়া যায় অলমোস্ট সেরকমই এই মেলাটা। নানা রকম খাবারের দোকান, সবই কিন্তু ইন্ডিয়ান খাবার। তার সাথে জামা, জুতো, কানের দুল, সাজের জিনিস, এমনকি দোকানগুলোর নামও কিন্তু এক একটা ইন্ডিয়ান দোকানের নামের মতোই। জানেন তো, যেখানে এই মেলাটি হচ্ছে এই জায়গাটির নামও কিন্তু দিওয়ালি নগর। কেন বলুন তো? দিওয়ালির আগে এই মেলাটা যেহেতু হয় এবং এই পার্টিকুলারলি গ্রাউন্ডে হয় বলে এই জায়গাটির নাম দিয়ে দিয়েছে দিওয়ালি নগর। কালী পুজোর আগে এই মেলাটি হয় বলে প্রচুর পরিমাণে বাজিও কিন্তু এখানে কিনতে পাওয়া যায়। এই দেখুন সামনে দোকানটার নাম কি সুন্দর, মিনা বাজার। এটা দেখলেই আমাদের ওই হিন্দি গানটার কথা মনে পড়ে না? এই মেলাতে ঢুকেই আদর শুরু করে দিয়েছে ফায়ারওয়ার্কস কিনবে। যতক্ষণ না কিনবে ততক্ষণ ঘ্যান ঘ্যান করতে থাকলো। তাই আমরা ফার্স্টেই ভাবলাম ঢুকে ঢুকে অ্যাটলিস্ট ফায়ারওয়ার্কসটা ওকে কিনে দিয়ে ওকে শান্ত রাখি। ও শান্ত না থাকলে কোনো মতেই ভালো করে মেলা ঘোরা যাবে না।
Are you happy? Are you happy? Mm-hmm.
কত রকমের বাজি পাওয়া যায় দেখুন। এত বড় মেলাতে এত হরেক রকমের দোকান আছে, কোনোটাই আদরের পছন্দ হয়নি। এত দোকান ছেড়ে পছন্দ কি হয়েছে দেখুন। এই বাজির দোকানের মাথায় যে ফানুসের মতো মানুষগুলো উঠছে না, এই যে এইগুলো ওর পছন্দ হয়েছে। এগুলো দেখে তার কি এক্সাইটমেন্ট, একবার ছুটে এদিক থেকে ওদিকটা দেখতে যায়, একবার ওদিকের থেকে ছুটে এসে এদিকে দেখতে যায়। কোনো রকমে তাকে ধরে বেঁধে দোকানের ভেতরে এনেছি। আমাদেরও তো একটু এক্সাইটমেন্ট হয় বলুন, মেলাতে এসছি আর কিছু কিনবো না, তাই ওকে জোর করে ভেতরটায় নিয়ে এসছি। জানি না কতক্ষণ আমাকে ঘুরতে দেবে আর দেখে দেখে জিনিস কিনতে দেবে। এই যে এইটা হচ্ছে মেলার মধ্যে একটা দোকান, যেখানে সব কিছু পাওয়া যায়, জামা, জুতো, টিপ, কানের দুল, হার, মেহেন্দির কোন। এই দোকানগুলো দেখে আমার আমাদের কলকাতার এসপ্ল্যানেড, বড়বাজার এসব জায়গাকার কথা মনে পড়ে যাচ্ছে। এখানে এক জোড়া কানের দুলের দাম নিচ্ছে তিরিশ ডলার আর দুই জোড়ার দাম নিচ্ছে পঞ্চাশ ডলার। তিরিশ ডলার মানে হলো ওই ধরুন সাতশো থেকে আটশো টাকা। এই কানের দুলগুলো আমরা কত সস্তায় আর কত ভ্যারাইটিস কিনতে পাই বলুন তো কলকাতায়।
আদর আবার বন্ধু পেয়ে বাইরে চলে এসেছে, আর অনেকটা রাতও হয়ে গেল। চলুন এখান থেকেই কিছু ডিনার করে নিয়ে বাড়ি চলে যাব। এবার সামনে একটা জায়গায় অনুষ্ঠান হচ্ছে, এখানেও সেটা দেখে নিয়েই এবার বাড়ির দিকে রওনা দেব।
जय बोलो श्री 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 गणपति सच्चिदानंद स्वामी जी की जय हो, जय हो।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, তার সাথে একটা কমেন্ট, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আসি তাহলে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।